বিশ্ববিদ্যালয়গুলো গুলোতে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছে, সেই ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশ ছাত্রলীগ আজকের এই ছয় মে আমরা পুরো বাংলাদেশে ছাত্রলীগের যে পদযাত্রা এবং ছাত্র সমাবেশ হয়েছে, তারই প্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ আজকে ছাত্র সমাবেশ করছে। আজকের এই সমাবেশ থেকে আমরা বলে দিতে চাই, ফিলিস্তিন স্বাধীন হবেই, হবেই, হবেই।
ইতিহাসের সবচেয়ে জঘন্যতম, ঘৃণাতম এবং অসংহিত এবং মানবাধিকার লঙ্ঘন, হত্যাকাণ্ড থেকে শুরু করে সকল ধরনের কার্যক্রম করেছে ইসরায়েল। আমরা এই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আজকের এই ছাত্র সমাজ প্রতিজ্ঞা করছি, আমরা ফিলিস্তিনিকে অবশ্যই অবশ্যই স্বাধীন রাষ্ট্র হিসাবে দেখতে চাই।